হ্যালো গাইস, এখন সন্ধ্যাবেলা। এখন আমি নিয়ে একটা স্পেশাল জিনিস আছে যেটা এখন খাবো আমরা। মা খাওয়ার অলরেডি শুরু করে দিয়েছে। চলো, দেখতেই পাচ্ছ কি আছে। অনেকদিন পরই হচ্ছে mangsho, mangsho হচ্ছে এই যে mangsho,
chiken কষা
chiken কষা। মা খাওয়া শুরু করে দিয়েছে। মা তুমি একটু দেখাও, আমি একটু খাবো।
হেভি হয়েছে।
আমি
তিন্নি বলবে এখন খেয়ে কেমন হয়েছে।
দারুণ হয়েছে,
তিন্নি একদম ঝাল খায় না, তত ঝালই হয় না গ্রেভিটা। তো চলো খেয়ে নিই, ঠান্ডা অলরেডি হয়ে গেছে, video বানাতে বানাতে ফ্যানও চলছে। তো
গরমে ফ্যান চলবে না, ঠান্ডা হয়ে গেলে কিছু করার নেই। গরমে তো ফ্যান তো চালাতেই হবে।
সবাইকে
কালকে তোমাদেরকে, হ্যাঁ কালকে দেখাবো। কালকে হচ্ছে purnima, কালকে নিশ্চয়ই দেখাবো। কালকে ঘরে পুজো হবে।
ঠিক আছে, সবাইকে টাটা করে দে তিন্নি।
Bye bye.
একবার দেখিয়ে দিই, এই যে chiken, আজকে মা কলা পাতা কেটেছে, তিন্নি বসে গেছে খেতে। ভাত আর chiken, একটা আমের চাটনি। তো কষা কষাই হয়েছে আজকে, বেশি ঝোল হয়নি, মানে ঝোল করিনি আর কি, এরকম কষা কষা টাইপেরই হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তিন্নি ভালো লাগছে খেতে? চলো আজকের মতন video টা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর video টা একটা প্লিজ লাইক করে দিও। টাটা সবাইকে, শুভরাত্রি।
হ্যালো গাইস, আজকে আমি চলে এসেছি। তোমাদেরকে আমি কালকে বলেছিলাম আজকে হচ্ছে purnima, আর পূর্ণিমার দিনে আমাদের এই ঠাকুর থেকে ওখানে মন্দিরটা আছে, ওখানে নিয়ে যেতে হয়। কালকে তোমাদেরকে দেখাইছিলাম মন্দিরটা, ওখানে ভোগগুলো নিয়ে যেতে হয়। ওই কাজটা আমিই করি। যেখানে তো মানে কাঁচা জামা কাপড় পরে রেডি হয়ে গেছে। এখন নিয়ে যাওয়া যাবে না, কারণ মন্দিরে বিড়াল টিড়াল চলে আসে, তো সব ভোগ খেয়ে নেয়। অনেকবারই এরকম হয়েছে। তো এর জন্যই একজনকে ওখানে বসতে হয়, দিয়ে একজন নিয়ে যায়, আমি নিয়ে যাই, একজন আমার নামা টামাকে বসে, এই জন্য এরকম হয়। তো চলো তোমাদের ভোগগুলো একটু দেখাই।
বেটে দিচ্ছি।
আমি হাতটা ধুয়ে হাত দেওয়া চলবে?
হ্যাঁ, হাত ধুতে তো কি ফোনটা যে সবরি।
এই এই ফোন সবরি। এখানে নামা জোগাড় করছে সব, তাই তো?
হুম। ফল কাটবো, সব ছাউনিটা করবো।
আর এখানে হচ্ছে ফল কাটবে, এখানে তরমুজের আমটা আছে আরও। তো চলো তোমাদের সাথে একবার ভালো করে মন্দিরটা দেখায়। কালকে তো ভালো করে দেখানো হয়নি, কারণ কালকে ঝড়ঝড় বৃষ্টি হচ্ছিলো, তারপর আমি দেখাতে পারতাম, কিন্তু আমার মা ডাকছিল। তো চলো। তো এইটা হচ্ছে আমাদের মন্দির, এই দরজাটা খোলা আছে। আমি মানে এই যে এইটা আনতে গেছিলাম। তারপর হচ্ছে এখানে দেখো ঠাকুর, আর হচ্ছে এখানে ধূপ জ্বেলে দিয়েছে। আরও কিছু অনেকগুলো অনেক জিনিস আছে, ওগুলোকে আমাকে নিয়ে আসতে হবে। তো তার আগে আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো চলো ঘরে যাওয়া যাক। আজকে মা করতে পারবে নাকি আমি ঠিক জানি না, তবে আমি তোমাদেরকে দেখাবো।
না পারলে ওকে না পারলে বলবে না
তো এখনের মতন টাটা। আমি আজকে video করব, কিন্তু একটু পর করবো, কারণ আমাকে ভোগগুলো এক্ষুনি নিয়ে যেতে হবে, একজনকে বসবে বলছে, তো ভোগগুলো নিয়ে যেতে হবে। আর যেগুলো শুকনো জিনিস সেগুলো আমি নিয়ে চলে যাবো। এর জন্য তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু একটু পর করবো। এর জন্য এখনের মতন টাটা। বলেছিলাম কিছুক্ষণ পর আবার দেখা হবে, আবার চলে এসেছি আমি।
আমার সব ভোগই বয়ে দেওয়া হয়ে গেছে। এবার তোমাদেরকে ঠাকুর মন্দিরে দেখাবো, চলো। চলো ঠাকুর মন্দিরে যাওয়া যাক। আমি
এলে চলে আসবে।
দেখো সব ভোগ বয়ে দেওয়া হয়ে গেছে, ধূপ আছে।
তাও আবার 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 একটা লাগাচ্ছে আমার মেয়ে।
তো চলো ঘরে যাওয়া যাক। আর যখন পুজো হবে তোমাদেরকে আমি দেখাতে পারবো না কি সঠিক জানি না। মা এখন স্নান করতে গেছে, মা এক্ষুনি চলে আসবে, তখন মাও তোমাদের সাথে video করতে পারে। এখন আমি এই ঘড়িটা তোমরা দেখছো, এই ঘড়িটা তোমরা স্মার্ট ওয়াচ ভাববে না, এটা একদমই নর্মাল ঘড়ি, এটা শুধু টাইম দেখা যায়। তো আজকে প্রচুর গরম, এত গরম মানে বুঝতে পারছি না, তো এত গরম না কি বলবে। তো মা এখন বাইরে আছে। তো এখনের মতন টাটা। পুজোর সময় তোমাদেরকে দেখাতেও পারি বা নাও পারি, তোমরা শুধু একটু ওয়েট করে যাও, আমি এক্ষুনি দেখাতে পারি বা নাও পারি। দেখানোর মতন টাটা। তোমাদেরকে আমি একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আজ হচ্ছে purnima, আর আমার মা প্রতি পূর্ণিমাতে payes করে, এই জন্য আজকেও payes করেছে, তো সেইটাই তোমাদের সাথে আজকে বলবো। চলো দেখানো যাক। এই যে payes দিক থেকে দেখানো যাক। দেখো একটু তোলা ডাবল এইখানটা এটা করে।
আমি প্রেসার কুকারে করেছি আজকে পায়েসটা, ওই জন্য প্রেসার কুকারে করলে না আমার খুব ভালো লাগে, মানে খুব সুন্দর সিদ্ধ হয়। আর চাপ পাড়া হয়ে গেছিলো, ওই জন্য একটু আমি দুধ দিলাম আর কি। দুধটা দিয়ে ওই জন্য নাড়িয়ে দিচ্ছি, একটু দুধ দিয়ে দিলাম। আর এটা বসে যাবে, এটা এরকমও থাকবে না, এটা আরও টাইট হয়ে যাবে, ওই জন্য একটু দুধ দিয়ে দিলাম।
আর আজকে কাজু কিশমিশ বা নারকেল কিছু ছিল না, এমনি শুধু দুধ দিয়েই করেছি, দুধ আর চিনি। আমার ছেলে আবার চিনির payes একদম পছন্দ করে না, ও গুড়ের payes পছন্দ করে।
গুড়ের payes
আর আমাদের একদম গুড়ের payes ভালো লাগে না। গুড়ের payes কে খায় বলো তো? আজকে কেউ খায় গুড়ের payes? ও গুড়ের payes পছন্দ করে। ওকে আবার মাঝে মাঝে কি করি, এরকম বাটিতে নিয়ে গুড় দিয়ে মিশিয়ে দিই, ওই লাল পাড়া গুড়ের payes ওটাও খায়। আর আজকে তো purnima ছিল, ওই জন্য আমি সকাল সকাল চান করে নিয়েছি।
আমি বলে দিয়েছি।
বলে দিয়েছি? আচ্ছা, বলে দিয়েছি তিনি।
আমার সকাল থেকে কতগুলো video হয়েছে তুমি জানো?
মাথায় চান করেছি। আর আজকে শ্যাম্পু করতে ছিল না, আমি জানতাম না। শ্যাম্পু করে চলে আসার পর মা বললো আজকে শ্যাম্পু করতে ছিল না, তো আজকে purnima ছিল, তারপরে বৃহস্পতিবার, সেই জন্য আজকে শ্যাম্পু করতে হবে না। যাই হোক, ভুলে করে ফেলেছি।
আজকে মেনুটা দুপুরবেলা দেখো। আজকে কি মেনু?
আজকে মেনু সেরকম কিছু হচ্ছে না। আজকে মা মানে একটু যাচ্ছে আর কি, তো সেজে কাকিমা বারবার ফোন করছে। তার মানে এক জায়গাতে পুজোর একটা ব্যাপার আছে, মানে পুজো হচ্ছে আর কি, তো সেখানেই যাচ্ছে। তো যাওয়ার কথা ছিল না, কাকু কাকিমা ফোন করছে বলে মা, আমার মাকে মিশন উদ্বোধন হচ্ছে আর কি, তো আমার মা মাকে নিয়ে যাচ্ছে, দু মা যাচ্ছে। আমাকেও বলছিল যাওয়ার জন্য, সবাইকেই বলেছে আর কি কাকু কাকিমা। তো আমরা কেউ যাবো না, এত রোদ গরমে ভালো লাগছে না, এমনিতেও আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, দু মা মিলিয়ে যাচ্ছে আর কি। তো আজকে কিছু রান্না হবে না, কালকে রাত্রে chiken হয়েছিল, তো চিকেনটা মানে আছে আর কি, একটু আছে, আমাদের হয়ে যাবে ভালোভাবেই। তারপরে ফুলকপির তরকারি, কালকে আমি ফুলকপির তরকারি করেছিলাম, ফুলকপির তরকারিটা রয়ে গেছে।
এখনই সব বলে দেবে না, যখন খাবে তখন বলে দেবে।
এখন বলে দিই, তখন দেখালেই হবে। ফুলকপির তরকারিটা আছে, আর chiken আছে, শাক ভাজা, আমের চাটনি। আজকে শুধু এই পায়েসটাই বানালাম, তারপরে সবই রয়ে গেছে, ওইগুলো গরম করে তখন দুপুরে
পায়েসটা বেশ ভালো হয়েছে।
ওগুলো গরম করে।
payes কিছু মিষ্টি জিনিস হলে আমাকেই চাখতে দেয়।
হ্যাঁ, তিন্নি খুব ভালো চা খায়, payes হলে ওকেই চা খায়। ও বলে যে মিষ্টি দাও কি ঠিকঠাকই হয়েছে, ও খুব সুন্দর চাখতে পারে। আর ওইগুলি দুপুরবেলা গরম করে আজকে খেয়ে নেবো, আর রাত্রে তখন যা হয় হবে, কিছু একটা করতে হবে, লুচি আটার জিনিসও হতে পারে, বা দেখা যাক কি হয় রাত্রে, দুপুরে এগুলোই খাওয়া হবে।
এখন আমার দেন টাটা।
তো চলো এখনকার মতো টাটা, আবার পরে নয় দেখা হচ্ছে তোমাদের সাথে। ঠিক আছে।